ভারত সীমান্তের আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাঁটাতারের বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। একই ধারাবাহিকতায় রোববার বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের হামলার প্রতিবাদে গত ৩ ডিসেম্বর ভারতীয় হাইকমিশনার প্রণয়ন ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্ত কাঁটাতারের বেড়া নির্মাণ ঘটনায় ভারতীয় হাইকমিশনার প্রণয়ন ভার্মাকে ২ দিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ভারপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ ভারত সীমান্তের শূন্য রেখার বিভিন্ন জায়গায় বিএসএফের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধের শক্ত অবস্থানে থাকবে বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, দহগ্রাম সহ ৫ স্থানে বেড়া নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে। আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে ৪টি চুক্তি করেছিল। ওইসব চুক্তি পুনর্বিবেচনা করার আবেদন করা হয়েছে বলে জানান তিনি। বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানের উচ্চ পর্যায়ের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল। গত শুক্রবার ঢাকা সফরে এসেছে Pakistan Chamber of Commerce and Institute. ২৪ সদস্যের প্রতিনিধি দলটি আগামী ১৫ জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সফর করবেন তারা। ঢাকায় অবস্থিত পাকিস্তান হাইকমিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এক চিঠিতে উচ্চ পর্যায়ে এই বাণিজ্য প্রতিনিধি দলকে সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chambers of Commerce and Industry আমন্ত্রণে বাংলাদেশে সফরে আসছেন পাকিস্তানের ব্যবসায়ীরা। এতে নেতৃত্ব দেবেন বিসিসিআই এর সভাপতি আতিক ইকরাম শেখ এবং সিনিয়র সহ-সভাপতি সাকিব আওয়াজ মাগুন। এই প্রতিনিধি দল পাকিস্তানের বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় শিল্পপতি ও ব্যবসায়ীরা থাকবেন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য আগে থেকেই রয়েছে। দুই দেশের বাণিজ্য সংস্থার মধ্যে সমঝোতা স্মারক এমওইউ সই হতে পারে। বিশেষ করে চাল আমদানি নিয়ে আলোচনা করা হতে পারে।
পাকিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, বাণিজ্যিক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো UPB vice chairman Anwar হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে পাকিস্তান হাইকমিশনের চিঠিতে উল্লেখ করা হয়েছে। অনিয়মের দায়ে ৫ বছরের জন্য নিষিদ্ধ প্রেসে ছাপানো হচ্ছে পাঠ্য বই। এছাড়া নিম্নমানের কাগজ ও কালি দিয়ে বই ছাপানোর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি শর্ত ভঙ্গের অভিযোগে অভিযুক্ত আরেকটি ছাপাখানা। কেবল তাই নয়, চুক্তি না মেনে আরেক ছাপাখানাতেও পাঠ্য বই না ছাপিয়ে বাণিজ্যিক কাজ করেছে। সরজমিনে রাজধানীর ডেমরায় এক ছাপাখানায় গিয়ে দেখা যায়, পাঠ্যপুস্তকের বদলে চলছে বাণিজ্যিক কাজ। গত বুধবার ৮ জানুয়ারি ভিডিও ফুটেজের সূত্রে ধরে ওই এলাকায় প্রায় সব ছাপাখানা ঘুরে দেখা হয়। এক পর্যায়ে Proma press and publication print রুমে সবশেষ ব্লকের ভিডিও ফুটেজ থাকা মলাটের স্তূপে দেখা যায়। এ নিয়ে প্রশ্ন করলে শুরুতে বিষয়টি অস্বীকার করেন প্রতিষ্ঠানের কর্মীরা, পরে ফুটেজ দেখালে স্বীকার করেন। এনসিটিবির সঙ্গে চুক্তি অনুযায়ী পাঠ্য বই ছাড়া এখন আর কোনো কাজ করার কথা না প্রেসটির। তারপরে অন্য প্রতিষ্ঠানের জন্য খাতা মলাট কিভাবে ছাপানো হচ্ছে? মালিক মহসিনের দাবি, তার অগোচরে কাজটি করেছে বাধাই মেশিনের ইনচার্জ। তিনি বলেন, বাধাই মেশিনের ইনচার্জ আমাদেরকে না জানিয়ে রাতে কিছু কাজ ছেপেছে। আমি সঙ্গে সঙ্গে তাকে চাকরিচ্যুত করেছি। অন্যান্য ছাপাখানা ঘুরে দেখা যায়, নিম্নমানের কালি ও কাগজ ব্যবহার করে ছাপানো হচ্ছে পাঠ্য বই। নিয়মভঙ্গ করা ২০২২ সালে সোমা প্রিন্ট প্রেসে সতর্ক করে স্ট্যাম্পে অঙ্গীকারনামা নিয়েছিল এনসিটিবি। এর এই ছাপাখানাতে মানহীন কাগজের মিশ্রণের বিষয়টি হাতে নাতে ধরিয়ে দিলে সদুত্তর নিতে পারেনি কর্তৃপক্ষ। সোমা প্রিন্ট প্রেসের ব্যবস্থাপক মোহাম্মদ আবদুল্লাহ বলেন, এটা কী রকম অভিযোগ সেটা জানি না, তবে আমরা সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি। বইয়ের বদলে নোট বা গাইড বই ছাপানোর টাঙ্গাইল প্রিন্টার্সকে ২০২৩ সাল থেকে ৫ বছরের জন্য দরপত্র গ্রহণের অযোগ্য ঘোষণা করে এনসিটিবি। অথচ ওই প্রতিষ্ঠানেও চলছে পাঠ্য বই ছাপানোর কাজ।
যুক্তরাজ্যের সিটি মিনিস্টার ও বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হলে তাকে দেশ ফেরত পাঠানো উচিত বলেও মন্তব্য করেন তিনি। সাম্প্রতিক প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন। তিনি বলেছেন, লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তি বিষয়ে তদন্ত হওয়া উচিত এবং যদি প্রমাণ হয় শেখ হাসিনা সরকারের সময় যে ব্যাপকভাবে লুটপাট হয়েছে সেখান থেকে সুবিধা পেয়েছেন, তাহলে তাকে দেশে ফেরত পাঠানো উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে তাকে টিউলিপ ও তার পরিবারকে দেওয়া সম্পত্তি ভোগ করার জন্য তার ক্ষমা চাওয়া উচিত। আওয়ামী লীগের ঘনিষ্ঠজনের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে বিপাকে আছেন যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। এর মধ্যে দেশটির বিরোধী দল তার পদত্যাগ দাবি করেছে। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার, ইকোনমিক সেক্রেটারি। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন মন্ত্রী হয়েছেন টিউলিপ এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এর চেয়ে হাস্যকর আর কিছুই হয় না। তিনি বলেন, তিনি যখন কাজটি দুর্নীতি করেছেন তখন হয়তো বুঝতে পারেননি, কিন্তু এখন তো বুঝতে পারছেন। এখন আপনার বলা উচিত, আমি দুঃখিত, আমি তখন বিষয়টি দুর্নীতির জানতাম না, এখন আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি এবং পদত্যাগ করছি। কিন্তু তা বলছে না, বরং নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। পর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস বলেন, তার টিউলিপের পদত্যাগ করা উচিত, এমনটা আমার কাজ না। বাংলাদেশেই এখন টিউলিপের বিরুদ্ধে তদন্ত চলছে। তিনি এবং পরিবারের ৪ সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় ৪০০ কোটি টাকা মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। এছাড়াও নিজ খালা শেখ হাসিনার ঘনিষ্ঠদের উপহারের ফ্ল্যাটের থাকা নিয়ে বিতর্ক চলছে তাকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সচেঞ্জে দেওয়া পোস্টের কনজারভেটিভ পার্টির নেতা বলেন, কিয়ের স্টারমারের উচিত শিগগিরই টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করা। তবে ইতিমধ্যে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছেন টিউলিপ। এখন প্রসঙ্গ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উপদেষ্টা উইলি কে একটি চিঠি লিখেছেন তিনি। চিঠিতে মন্ত্রী পর্যায়ের কোনো আচরণবিধি ভঙ্গ করেছে কিনা তা খতিয়ে দেখতে বলেছেন টিউলিপ সিদ্দিক। এর আগে ডাউনিং স্ট্রিট নিশ্চিত করেছে, স্যার লাউরি এখন একটি যাচাইকরণ প্রক্রিয়া অনুসরণ করবে। এ থেকে নির্ধারিত হবে টিউলিপ বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত বা অন্য কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে কিনা।